bangladesh অনেক ছোট দেশ, খুবই ছোট দেশ, ঘোরার তেমন কোনো জায়গা নাই। তো আমাদের এই পার্বত্য চট্টগ্রামটাই সবচেয়ে সুন্দর, তারপরে সিলেট আছে, উত্তরবঙ্গেও তেমন একটা সুন্দর জায়গা নাই। তো অ্যাকচুয়ালি এই কারণে আমাদের এক জায়গায় বারবার আসতে হয়। আর অনেকে জিজ্ঞেস করেন মেঘ দেখার জন্য, মেঘ বা কুয়াশা যেটাই বলেন না কেন, bangladesh থেকে সবচেয়ে আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে নীলগিরির একটা হিডেন প্লেস আছে, সেখান থেকে মেঘ দেখা যায়। তাছাড়াও নীলগিরি, তারপরে ডিম পাহাড়, অনেক জায়গা থেকে মেঘ দেখা যায়। কিন্তু মিরিঞ্জা ভ্যালিতে আমি প্রথম, সাগর ভাই বোধহয় প্রথম না? মিরিঞ্জা ভ্যালির যে আসলে এটা তেমন একটা হাইট না, এটা বোধহয় 1200 মিটার বা সামথিং, কিন্তু আজকে আমার কাছে বেশ ভালো লেগেছে এই মিরিঞ্জার ভিউটা, অনেক সুন্দর লেগেছে। তো যাই হোক, আমাদের এই 5 দিনের এক্সট্রিম যে tour দিছি, সাগর ভাইয়ের সাথে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নাই। সাগর ভাই আমার সাথে প্রতিটা ট্যুরে যায় আলহামদুলিল্লাহ, এবং খুব এক্সপার্ট একজন রাইডার। তো সাগর ভাই, এই 5 দিনের যে এক্সট্রিম অ্যাডভেঞ্চার ট্যুরটা আমরা দিলাম, এই ট্যুরটা সম্পর্কে আপনি একটু কিছু বলেন তো ভাই।
না, আমার মেইনলি হচ্ছে যে লাস্ট মাসে হচ্ছে সার্জারি হয়, পরে হচ্ছে যে দেখা গেছে <chuckles> 18 তারিখে, আগের মাসের, গত মাসের 18 তারিখে।
ওটা নিচে রেখে দেন, সমস্যা নেই। ও আচ্ছা, আপনার ভালো কথা। আপনার সার্জারি কয় তারিখ হয়েছে? 18 গত মাসের? গত মাসে। আচ্ছা, আমাদের এই ট্যুরটা যাওয়ার কথা ছিল গত মাসে, কিন্তু 3-4 দিন আগে সাগর ভাই বলতেছে আমার পেটে প্রচন্ড ব্যথা। ডাক্তার দেখালো, ডাক্তার দেখে বলে যে আপনার এই গল ব্লাডারে ইনফেকশন হয়ে গেছে, একদম ফুলে গেছে, যে কোনো ফাইটে আপনি মারা যাবেন, আল্লাহ হাফেজ।
গল ব্লাডার ইনফেকশন।
তো ইমিডিয়েট উনি অপারেশন করছে, এবং এই কারণে আমাদের ট্যুরটা গত মাস থেকে পিছিয়ে আজকে আসছে। এবং আমি সাগর ভাইকে বলছি, ভাই আপনি যতক্ষণ পর্যন্ত পারফেক্টলি ওকে না হবেন ততক্ষণ আমরা পর্যন্ত যাবো না। তো এখনও উনি বেশ ভালোই অপারেশন হয়েছে, যেহেতু ইনফেকশন হয়ে গেছিলো, কাটছে বেশ ভালো। বেচারা এখন ঠিক মতো ভালো মতো হাঁটতেও পারে না। আমি ওনাকে বলছি আপনি সময় নেন, আমরা ডিসেম্বরে যাব। তো উনি আসলে, আমরা তো অনেকদিন ধরে যাচ্ছি না ট্যুরের জন্য, হতাশ হয়ে গেছিলাম, ছটফট করতেছিলাম আমরা সবাই। তো উনি এখনো ফুললি রিকভারি করে নাই, তারপরও উনি বলতেছে না ফাসানি ভাই আমরা এখনই যাবো, এখনই যাবো। আমি বলছি দেখেন আপনি বুঝেন। হ্যাঁ, আমি বলছি যে এটা এক্সট্রিম ride হবে, যেহেতু 3 দূর রাস্তা, আমরা এখন জানি, অলরেডি খোঁজখবর নিয়েছি যে এখন কাজ চলতেছে, খুব খারাপ অবস্থা, আপনি যাবেন? বলতেছে হ্যাঁ যাবো। তো এই আর কি। তো উনি পুরোপুরি সুস্থ না, তারপরেও এই ট্যুরে চলে আসছে আমাদের সম্পর্কে। তো এই tour সম্পর্কে কিছু বলেন সাগর ভাই।
এই tour মেইনলি হচ্ছে যে ওই সার্জারির পরে যখন টানা বেড রেস্ট ছিল তখন মানে এত বোর্ড হয়ে গেছিলাম, আর প্লাস এক মাসের উপর বাসায়, তো টার্গেট ছিল যে অ্যাকচুয়ালি কাজ আর বেড রেস্টের মাঝে কিছু একটা লাগবে, মানে একদম জেলখানা থেকে মুক্তির জন্য। তো ট্যুরের প্ল্যান করতেছিলাম, বাট এমন কিছু প্ল্যান করতেছিলাম যেটা হচ্ছে যে স্ট্রেসফুল হবে না, একদম রিল্যাক্সে tour হবে, খুব short short distance everyday cover করা হবে, বাট ট্রেলগুলো হবে আর কি মানে এক্সট্রিম লেভেলের।
রাইট রাইট
তো রুটিং হাবিজাবি এইসব রুট টুর দেখা, তারপর হচ্ছে ম্যাপিং করা যে আছে কীভাবে কি কই স্টে করবো না করবো, কই খাবো না খাবো। তো ওইখানে দুইটা মেইন প্রায়োরিটি ছিল, একটা হচ্ছে যে এখনকার ক্রেজ হচ্ছে বগালেক কেওক্রাডং, আর একটা হচ্ছে যে তিন্দু।
হুম
তিন্দু এটা আমার সেকেন্ড টাইম আসা। ফার্স্টের বার আমরা মানে আমি ফেল করছিলাম, তখন আমার কমিউটার scooter ছিল, কিন্তু বাট আমার scooter এর জন্য ফেল করিনি, ফেল করছে একটা রাস্তার মধ্যে আমার পার্টনারের জন্য আর কি। তো যাই হোক, সে তখন আমাদের ফেরত যেতে হয়েছিল, যেহেতু এমার্জেন্সি সিচুয়েশন ছিল, ট্যুরটা কমপ্লিট করেনি।
হুম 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 এটা কবের ঘটনা?
এইটা হচ্ছে 2021-এর লাস্টে, 21-এর, হ্যাঁ 2000।
2021-এ। আর আমার একটা জিনিস মনে আছে, বাই the মনে হলো বলে ফেলি, সেটা হচ্ছে অ্যারাউন্ড 2017-18 দিকে আমরা ডিমপার যেতেছিলাম।
হুম হুম হুম
ডিমপার যাওয়ার কারণে ভুলে এই যে তিন্দু রাস্তাটা, এটা আমি ঢুকে গেছিলাম এবং টোটালি ইট সিলিং এর ছিল। অনেক দূর যাওয়ার পরে আমি বলতেছি যে রাস্তা তো এমন হওয়ার কথা না, অনেক সুন্দর এবং অনেক ডিফিকাল্ট, কিন্তু মেইন কথা হচ্ছে টোটালি ইটের সিলিং বসানো ছিল।
ইটের সিলিং।
তখন আমি ব্যাক করি, কিন্তু আমি কিন্তু না জেনে গেছিলাম।
না, এটা গতবারও হয়েছিল। আমরা যখন তিন্দুর মোড়ে চা খাচ্ছিলাম, চা পানি খাচ্ছিলাম, তখন কিন্তু গতকালও কিছু রাইডার ভিতরে ঢুকে গেছিল, ভাবছিল যে আলীকদম সম্ভবত এখান দিয়ে যায় আর কি।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা বলেন তারপরে।
তারপর হচ্ছে যে আমরা ট্যুরের প্ল্যানিং করার পর শেয়ার তো করলাম আপনাদের সাথে। তো 5 দিনের tour আসলে সবার জন্য, চাকরিজীবী বলেন ব্যবসায়ী বলেন, এটা সবার জন্য অনেক টাফ হয়ে যায়।
হুম হুম হ্যাঁ
তো যেই কারণে হচ্ছে আসলে আমরা সিলেক্ট করি যে না আচ্ছা আমরা কিছু স্পেসিফিক স্পেসিফিক রাইডারদের নিয়ে আর কি এই ট্যুরে যাব। তো 4 জন সিলেক্ট করি, 5 জন ফাহমিদ ভাইকে বলছিলাম, ফাহমিদ ভাই সময় ম্যানেজ করতে পারে নাই।
হুম হুম
তো যাই হোক, আনফর্চুনেটলি একসাথে যাওয়া হয় নাই, বাট আলহামদুলিল্লাহ tour সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রথম দিন আমরা বগালে কেওক্রাডং, সেকেন্ড দিন হচ্ছে থানচি, তৃতীয় দিন তিন্দু, আর চতুর্থ দিন মিরিঞ্জাতে।
হুম হুম রাইট,
এবং প্রত্যেক দিনই হচ্ছে যে মানে আমরা এমনভাবে tour সাজাইছি যে আচ্ছা আমাদের ride অলমোস্ট দুপুর 1টা 2টার মধ্যে শেষ, এরপরে সারাদিন চিল করা আর কি।
শেষ হয়ে যাবে। রাইট।
তো আলহামদুলিল্লাহ এখন ঢাকা যাওয়া বাকি, তো ঢাকা গেলে ট্যুরটা সফলভাবে সম্পন্ন হবে আর কি।
হুম হুম
তো সকল শুক্রিয়া আল্লাহর জন্য।
তো এই এক্সট্রিম রাইডে আপনার XDV কিভাবে আপনাকে সাপোর্ট দিছে বা আপনাকে কিভাবে হতাশ করেছে?
<laughs> আমি তো ট্যুরের আগে একটা আকাম করে ফেলছিলাম, সেটা হচ্ছে যে স্লাইডার লাগাইছিলাম <laughs> রোলার বলের জায়গায়, রোলার বলের জায়গায় 12 গ্রাম স্লাইডার লাগাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা বলেন, এটা বলেন। এবং স্লাইডারটা যে সে স্লাইডার না, আমাদের bike এর সাথে যে বলগুলি আসে, ভেরিয়েটার বল, এগুলো হয় গোল।
হ্যাঁ ডক্টর, হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া চিন্তা করলো যে আমি এটার একটু পারফরমেন্স বাড়াবো, সেই জন্য সবচেয়ে বেটার হচ্ছে ডক্টর পুলি। এটা উনি আমেরিকা থেকে ডক্টর পুলি 6টা ছোট ছোট বল চোক্কা চোক্কা, প্রাইস কয় টাকা নিয়েছে টোটাল?
অলমোস্ট প্রায় 7-8-এর মতো।
7-8 হাজার টাকা, যেখানে আমরা 1100 টাকা 6টা বল বিক্রি করি, 7-8 হাজার টাকা খরচ করে ডক্টর পুলি নামে একটা ব্র্যান্ডের আমেরিকা থেকে নিয়ে আসছে এবং এটা ওনার পারফরমেন্স বাড়াবে। কিন্তু আসলে পারফরমেন্স বাড়াইছে। আপনার নর্মাল ফ্ল্যাট রাস্তায় উনি অল্প আরপিএমে অনেক দ্রুত ভাগতে পারে, কিন্তু এটার একটা ডিসঅ্যাডভান্টেজ এই ট্যুরে আমরা পেয়েছি, যেটা কিনা আমরা সাগর ভাইয়ের মুখে শুনবো।
হাইওয়েতে।
বলেন।
তো আমার হচ্ছে যে ওইটা লাগানোর পরে হাইওয়েতে চালানো হয়েছে, তো হাইওয়েতে ভালো পারফরমেন্স পাইছিলাম, মানে খুব অল্প আমার ছোট travel এ হচ্ছে বেশ ভালো আমি মানে ডিস্টেন্স কভার করতেছিলাম, খুব তাড়াতাড়ি acceleration, so quick acceleration plus হচ্ছে ওভারটেকিংয়ে হিউজ কনফিডেন্স পাচ্ছিলাম। পাহাড়ে উঠা হয় না, পাহাড়ে যখন উঠতেছি তখন তো আমি ইউজুয়ালি এর আগেও পাহাড়ে XDV নিয়ে অনেকবার আসা হয়েছে, বাট যখন আমি দেখেছি তখন পাওয়ার ফিল করতেছি না, মানে আমার টপ এন্ডে যেই পাওয়ারটা দরকার ছিল ওইটা আমি পাচ্ছিলাম না আর কি।
হুম হুম
তো পরে দেখি যে আমি একটু স্ট্রাগল করতেছিলাম, কিছুটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আচ্ছা এত খাড়া ঢালে উঠতে পারবো কিনা। তো হতাশ হই নাই, খুব সুন্দর মতো আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর শুকরিয়া বলা যাবে।
কিন্তু আমরা তো সবাই আপনাকে ক্রস করে চলে যাচ্ছি, আপনি যাইতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আমার আগে যাইতে হয় না, কিন্তু আমি একদম ধরে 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 গরুর গাড়ির মতো।
এটা হয়েছে কি, আপনার বল যে জিনিসটা সেটা হয়তো ফ্ল্যাট রাস্তায় আপনাকে স্ট্যান্ডার্ড স্টকের ফিলটা দিবে, কিন্তু আপনি যদি স্লাইডার লাগান তাহলে আপনি অল্প আরপিএমে খুব দ্রুত, মানে রেডি পিক আপ আমরা বাংলায় যেটাকে বলি, সে রেডি পিক আপটা বেড়ে যাবে।
হুম
কিন্তু এটা ডিসঅ্যাডভান্টেজ হলো স্লাইডার নিয়ে কখনো পাহাড়ে ওঠা উচিত না, কারণ স্লাইডারটার শেপটা গোল হয় না, স্লাইডারটার শেপটা উপর থেকে গোল হয়ে একটু চোখা হয়ে যায়, যাতে ভেরিটার যে ডিস্ক আছে সেটা খুব দ্রুত নিচে না নেমে যায় এবং নিচে নামতে গেলে সেটাকে ব্লক করে দেয়, জাস্ট রেডি পিক আপ বাড়ানোর জন্য। কিন্তু আপনারা মনে রাখবেন যখন পাহাড় বা উচ্চ উপরে উঠতে যাবেন আপ হিলে, তখন আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে টর্ক, মানে থামানো অবস্থা থেকে খুব দ্রুত শক্তি নিয়ে গাড়িটা উঠানোর জন্য। তো স্লাইডারের কাজটা হচ্ছে স্লাইডার খুব দ্রুত স্পিড উঠাতে পারবে, কিন্তু শক্তি নিয়ে উঠাতে পারবে না।
হুম হুম
যে কারণে ভাইয়া যখন আপ হিল, এত বড় বড় বাংলাদেশের সবচেয়ে বেস্ট আপ হিলগুলো আমরা এই ট্যুরে কভার করে আসছি বলতে পারি।
হুম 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 এই ট্যুরে কভার করছে।
তো এই হিলে উনি সবচেয়ে মানে যে জিনিসটা ফিল করছে যে উনি টান পাচ্ছিল না, উপরে উঠতে গেলে আমরা দেখা যাচ্ছে যে 30-40 উঠে যাচ্ছি, উনি 25-এ গিয়ে ব্লক খেয়ে গেছে।
হুম
তো এরকম একটা সিচুয়েশন, উনি অনেকটা নার্ভাস হয়ে গেছিলো। তাই আমি বাই the way বলবো, আপনারা যারা স্লাইডার ইউজ করবেন অবশ্যই যখন আপ হিলে বা ডাউন হিলে যাবেন তখন অবশ্যই সেটা চেঞ্জ করে নর্মাল স্টকের বলে চলে আসবেন। বলেন ভাইয়া।
হুম তো যেটা হচ্ছিল যে কনফিডেন্স পাচ্ছিলাম না, পরে ভাবলাম যে না, এত কষ্ট করে যখন আসছি আর এত মিরাকুলাসলি মানে রিকভারি, স্পিডি রিকভারি করে যখন এইখান পর্যন্ত আসা হয়েছে, শেষ করে যাবো আর কি। তো এতটাও জোর জবরদস্তি ছিল না, আমাদের সবার মাঝে কনফিডেন্স ছিল যে ভাই যদি কোনো সমস্যা হয় ব্যাক টু মানে আরেকটা ডেস্টিনেশন আর কি, বা ব্যাক টু ঢাকা।
থাক, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, তিন্দুতেও কোনো সমস্যা হয় নাই ওঠার সময়, সরি নামার সময়। ওঠার সময় হালকা একটু প্রবলেম হয়েছিল, যেখানে আমাদের ট্যুরমেটরা একজন আরেকজনকে হেল্প করে, কারণ হ্যাঁ ঢাকা রাস্তা খারাপ, ওইটা কিছু করার ছিল না, ওইটা অ্যাকচুয়ালি আরসিসি দিয়ে খোদাই করা রাস্তা, তো ওইটা কোনো রাস্তা বলা চলে না।
পিছন থেকে ধাক্কা দিচ্ছি যেহেতু রাস্তা খারাপ ছিল। ওরে রাস্তা, আল্লাহর নাইটমেয়ার।
যাই হোক, ওইটাতে আলহামদুলিল্লাহ আমরা একজন আরেকজনকে সাপোর্ট দিয়ে উপরে উঠে এরপরে আর কোনো সমস্যা হয়নি। মানে স্লাইডার লাগানোর পরেও মানে অল্প পাওয়ার নিয়েও আলহামদুলিল্লাহ তিন্দু ক্রস করে আসতে পারছি। তো যে কোনো scooter দিয়েই I guess সম্ভব যদি
তিন্দুতে সম্ভব।
না তিন্দু, হ্যাঁ ক্রিকেট, হ্যাঁ ক্রিকেট
হ্যাঁ, আপনি কেওক্রাডাং পর্যন্ত বলতে পারেন যে কোনো scooter দিয়ে সম্ভব। বা তিন্দুতে এখন আপনি, আমার মনে হয় না কোনো bike বা motorcycle scooter যাই বলেন না কেন এখন এই সিচুয়েশনে যাওয়া উচিত, সো ডিফিকাল্ট।
যাওয়া উচিত, যাওয়া উচিত না, কিন্তু পাহাড়িরা অ্যাকচুয়ালি 100 সিসি নিয়েও ডিসকভার নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, এখানে একটা কথা আছে, ডিসকভারি পাহাড়িরা কিন্তু ডিসকভারি ইউজ করে, কিন্তু পাহাড়িদের সুবিধাটা কি, ওরা রাস্তার প্রতিটা বাঁক চিনে, কোন জায়গা থেকে টান দিতে হবে, কোন জায়গাতে কোন চিপা দিয়ে যেতে হবে, ওরা আগে থেকে মেমোরেবল।
হুম হুম ডিসকভারি, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
যখন আপনি টানবেন এবং জানবেন আপনার সামনে এই জিনিস আছে এবং এই জিনিস যেতে হবে, তখন কিন্তু কনফিডেন্স বলেন স্কিল লেভেল দুইটাই কিন্তু বেড়ে যায়। এক আর হচ্ছে ডিসকভারিতে পারে, কারণ ডিসকভারি গাড়িটা একদমই হালকা এবং এই রাস্তায় যেখানে আপনার মাটি পিচ্ছিল কোপানো পিছলা, সেখানে ভারী গাড়ি হলে কি হয় আরো বসে থাকে, তখন টানতে অনেক কষ্ট হয়।
হুম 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 আরো বসে পড়ে।
কিন্তু হালকা গাড়ি হলে খুব দ্রুত চলে যায়। এবং আরেকটা জিনিস পাহাড়িদের অ্যাডভান্টেজ বলা যাবে, যেটা কিনা রতন ভাইয়ের আছে, সেটা হচ্ছে ওনাদের গায়ে মাংস কম, ওয়েট কম, যে কারণে গাড়ির ওজনও কম, ওনাদের ওজনও কম এবং রাস্তা চিনে, এই কারণে ওনারা সব রাস্তা চলে যেতে পারে আমার মতে।
হুম হুম হ্যাঁ।
এটা আমার থিওরি।
তো যাই হোক, তিন্দু শেষে আলহামদুলিল্লাহ এখন এখানে লামাতে আসলাম। লামাতে আমাদের এক XDV rider, existing XDV rider, তার রিসোর্টে আসছি এবং রিসোর্টটা খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নতুন XDV এক রাইডার বিশ্বজিৎ ভাই। তো উনি বলতেছিল যে মিরিঞ্জা ভ্যালিতে আসবেন, আমার একটা রিসোর্ট আছে। এখন আমি আসলে কয়েক বছর ধরে মিরিঞ্জা ভ্যালিতে আসার, আমি এবং সাগর ভাই এটা নিচ্ছিলাম, কিন্তু ফেসবুকে এত এত রিভিউ দেখতেছি যে মিরিঞ্জা ভ্যালিতে আসে, বুকিং দিয়ে আসছে রুম, কিন্তু ওই রুম এসে দেখে আরেকজনকে দিয়ে দিছে, খাবারের প্যাকেট দেয়, এরকম বাজে খাবার, মানে খুব খারাপ একটা অবস্থা। এর জন্য আমরা মিরিঞ্জা ভ্যালিতে আসার ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আসার সাহস করি নাই। কিন্তু এবার যেহেতু আমরা একটা XDV rider পাইলাম, আলহামদুলিল্লাহ। XDV rider বলেন, আমি scooter লাইনে আসি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্মি, পুলিশ, সেনাবাহিনী, হোটেল ব্যবসায়ী সবাই আমরা পেয়ে যাই এবং সবাই বন্ধু হয়ে যায়। তো এইভাবে আর কি। ওনার হচ্ছে মিরিঞ্জা লাতং ভ্যালি নামে ওনার একটা রিসোর্ট আছে। উনি বললো, ফাসানি ভাই আপনি আপনার গ্রুপ নিয়ে আপনার XDV rider যে কোনো সময় চলে আসবেন, আপনাদেরকে আলাদা। এবং আসার পরে দেখি যে ওনার মিরিঞ্জা লাতং ভ্যালি অনেক সুন্দর। আমি এই যে ভিডিও দিয়ে দিব আপনাদেরকে, drone ভিডিও সহ, চমৎকার সুন্দর। এবং সকালবেলা যে আপনার লামাতেও এত সুন্দর মেঘ দেখা যায়, আমি এটা বিশ্বাস করিনি আগে, এখন আজকে সত্যিই বিশ্বাস করলাম। এবং উনার আপ্যায়ন ছিল অসাধারণ। কালকে দুপুরে তো মানে শাহী খানা পানা আমাদের খাওয়াইছে, বিকালে খাওয়াইছে, সন্ধ্যায় মুড়ি চানাচুর, রাত্রে আপনার বিবিকিউ, মানে খাতিরের যত্নের শেষ নাই।
হুম। <laughs>
আমি ওনাকে অলরেডি রিকোয়েস্ট করছি, ভাই আমাকে খাতির যত্ন না, শুধু আমাদের XDV rider যে কেউ আসুক তাদের খাতির যত্ন করলো। তখন বিশ্বজিৎ ভাই বললো, আপনি মিয়া কয় নাম্বার, আপনার আগে 3-4 জন XDV rider already চলে আসছে এবং তারা সবাই সন্তুষ্ট। তো আমি আশা করবো উনি এইভাবেই আমাদের XDV রাইডারদেরকে সাপোর্ট করে যাবে। তো আপনারাও চেষ্টা করবেন মিরিঞ্জা লাতং ভ্যালি, হ্যাঁ এখানে আসতে পারবেন, আসার চেষ্টা করবেন। নতুন জিনিসটা এবং খুব সুন্দর সুন্দর কয়েকটা কটেজ উনি করেছেন এখানে, বড় কটেজ, হানিমুন কটেজ, এবং একসাথে বাইকাররা 6 জন 8 জন করে আসলেও আপনারা বেশ ভালো এনজয় করতে পারবেন। আর ভিউ মাশাআল্লাহ আপনারা তো দেখতেই পারতেছেন, যেটা কিনা আমি চিন্তা করিনি লামাতে এত সুন্দর ভিউ হবে, একবার বান্দরবান মতো, সেটাও কিন্তু আপনারা এখানে পাবেন। বান্দরবান সাজেকে যারা যেতে না চান খুব সহজেই লামা চলে আসতে পারেন। এটা কক্সবাজার থেকে মাত্র 40-50 কিলোমিটার আগে। আপনারা জাস্ট চকরিয়া নামবেন, নেমে আপনি যে কোনো অটোরিকশা বা বাস বা গাড়ি পাওয়া যায়, চাঁদের গাড়ি পাওয়া যায়, এখান থেকে 15-20 মিনিট লাগে, 20 কিলোমিটার চকরিয়া থেকে এখানে আসতে। আসে নামলে একবার রাস্তার সাথে এই মিরিঞ্জা লাতং ভ্যালি, তা আপনারা এই ভ্যালিতে আসতে পারেন। তো আজকে এই পর্যন্ত, আমরা এখন ঢাকা যাব। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।